হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা পড়ব তোমাদের দুই হাজার ছাব্বিশ সালে বাংলা পাঠ্য বইয়ের, এটা বন্ধ করতে মোবাইল বন্ধ করো, এই এটা বন্ধ করতে কইছি, ঘুম যাইতেছে রে সাইডে। হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা পড়ব আমাদের দুই হাজার ছাব্বিশ সালের চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ের পাঠ তেরো, দানবীর মহসিন, পৃষ্ঠা নাম্বার। তো পাঠ তেরো, দানবীর দানবীর মহসিন। তো আমরা ছবিটা দেখি। এই ছবিটা হচ্ছে মহসিন, ওনার নাম হচ্ছে মহসিন। আর যেহেতু দানবীর বলেছে, উনি দান করতে পছন্দ করতো বা দান করতে ভালোবাসতো। তার অর্থ টাকা পয়সা যা ছিল তা উনি দান করে গেছেন, এজন্য নাম হচ্ছে দানবীর মহসিন। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই গল্পটিতে ওনার সম্পর্কে জানবো। আর অনুশীলনীতে নতুন নতুন শব্দার্থ, যুক্ত বর্ণ, বাক্য তৈরি প্রশ্ন ও এবং প্রশ্ন তৈরি করা। তো শিক্ষার্থী বন্ধুরা, আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রেখো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো গল্পটি পড়ি, তোমরাও মনোযোগী হয়ে আমার সাথে পড়তে পারো। গভীর রাত, চারিদিক নীরব। হাজী মুহম্মদ মহসিন ঘুমিয়ে আছেন। শেষ রাতে খুটখাট শব্দে তার ঘুম ভেঙে গেল। তিনি উঠে আলো জ্বালালেন, কিন্তু ঘরে তেমন কিছুই দেখতে পেলেন না। তার মনে হলো ইঁদুর হতে পারে, হয়তো খাটের নিচে লুকিয়েছে। তিনি খাটের নিচে তাকালেন, দেখলেন একজন লোক। লোকটাকে বের হয়ে আসতে বললেন। ভয়ে লোকটি বের হতে না। হাজী মহসিন বাড়ির পাহারাদারকে বল ডাকলেন। সে লোকটি বের করে আনলো। পাহারাদার লোকটিকে থানায় দিতে চাইল। লোকটি ভয়ে কাঁপছে। হাজী মহসিন বললেন, তুমি ঘরে ঢুকেছ কেন? লোকটি বলল, অভাবের কারণে চুরি করতে এসেছি হুজুর। তিনি লোকটির অভাবের কথা কথা মন দিয়ে শুনলেন। তার দয়া হলো। তিনি লোকটিকে টাকা পয়সা দিয়ে বললেন, আর চুরি করো না, এ টাকা দিয়ে কিছু কিনে নাও, গ্রামের বাজারে একটা দোকান দাও, ব্যবসা শুরু করো।
আনন্দে লোকটির কান্না পেল। সে অনেক কৃতজ্ঞ হলো। পরদিন সে সবাইকে এই ঘটনা বলল। লোকেরা বলল, মহসিন সত্যিকারের মহৎ। তিনি অনেক বড় হৃদয়ের অধিকারী। তিনি সবসময় সবাইকে দান করেন, এজন্য তিনি দানবীর মহসিন। হাজী মোহাম্মদ মহসিনের জন্ম সতেরোশো বত্রিশ সালে ভারতের হুগলিতে। পিতা হাজী ফয়জুল্লাহ, মাতা জয়নব খানম। তার পিতা ধনী ব্যক্তি ছিলেন। পিতার কাছ থেকে তিনি প্রচুর ধন সম্পত্তি পান। বোন মন্নুজানের কাছ থেকেও সম্পত্তি লাভ করেন। তিনি এই সম্পদ মানুষের ও সমাজের কল্যাণে ব্যয় করেন। তিনি ছিলেন ধর্মপ্রাণ, খুব সাধারণ জীবনযাপন করতেন। দানশীলতার জন্য তিনি বিখ্যাত হন। হাজী মোহাম্মদ মহসিন তার বিশাল সম্পদ মুসলমানদের শিক্ষা ও সমাজের কল্যাণের জন্য দান করে যান। সেই অর্থে অনেক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এসব প্রতিষ্ঠানে অসংখ্য শিক্ষার্থী পড়াশোনা করে। তার অর্থ সম্পদ দেখভালের জন্য ট্রাস্ট প্রতিষ্ঠা করা হয়েছে। আঠারোশো বারো সালে এই মহান দানবীরের মৃত্যু হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা গল্পটা পড়লাম। গল্পটা থেকে বুঝতে পারলাম যে আমরা যাকে দানবীর মহসিন বলছি তার পুরো নাম হলো হাজী মুহম্মদ মহসিন। তিনি তার একটি ঘটনা বলেছে, একটি চোরের ঘটনা। একদিন রাতে তার খাটের নিচে একজন চোর লুকিয়েছিল। চোরের শব্দে তার ঘুম ভেঙে যায়। পরে লাইট অন করে দেখে একটি চোর। সেই চোরটিকে মহসিন কোনো রকম শাস্তি না দিয়ে তাকে বরঞ্চ কিছু টাকা দিয়ে দিলেন, যাতে সে চুরি না করে বাজার গ্রামের বাজারে একটি দোকান দিয়ে ব্যবসা শুরু করে। লোকটি আবেগে আনন্দে কেঁদে ফেলল। সে অনেক কৃতজ্ঞ হলো। পরদিন এই ঘটনা কি করলো সবাই জানলো। তো লোকেরা বলল যে মহসিন হচ্ছে সত্যিকারের মহৎ এবং অনেক বড় হৃদয়ের অধিকারী, এজন্যই তার নাম হয়েছে দানবীর মহসিন। তো তিনি জন্মগ্রহণ করেছেন সতেরোশো বত্রিশ সালে ভারতের হুগলিতে। তার পিতার নাম হাজী ফজুল্লাহ এবং মাতার নাম হচ্ছে জয়নব খান। তার পিতা কিন্তু ছিলেন একজন ধনী ব্যক্তি। তিনি পিতা তিনি তার বাবার কাছ থেকে অনেক সম্পত্তি পান। তার বোনের নাম ছিল যান। তিনি সেখান থেকে অনেক সম্পত্তি পান, কিন্তু তিনি সব সম্পদ মানুষ এবং সমাজের কল্যাণে ব্যয় করেন। তিনি ছিলেন ধর্মপ্রাণ। তিনি কি করতো? খুব সাধারণ জীবনযাপন করতো এবং দানশীল করতো, খুব মানুষকে দান করতো। তিনি ছিলেন দানশীলের জন্য বিখ্যাত। তারপর শিক্ষা ও সমাজ কল্যাণের জন্য তার সব সম্পত্তি দান করে গেছেন এবং সেই টাকা দিয়ে কি হয়, শিক্ষা প্রতিষ্ঠানও গড়ে ওঠে। সেখানে অসংখ্য শিক্ষার্থী পড়াশোনা শুরু করে এবং ধন সম্পদ দেখার জন্য একটি ট্রাস্ট কোম্পানিও প্রতিষ্ঠা করা হয়। তো তিনি এই দানবীর মহসিন মৃত্যুবরণ করেন আঠারোশো বারো খ্রিস্টাব্দে। কৃতজ্ঞ, কৃতজ্ঞ অর্থ উপকারী উপকার স্বীকার করে যে। হচ্ছে ট্রাস্ট অর্থ কমিটি বা সংগঠন। দেখভাল, দেখভাল অর্থ হচ্ছে দেখাশোনা। অনুশীলনীর একে আছে পাঠ থেকে যুক্তবর্ণ খুঁজি, ভেঙে লিখি এবং নতুন শব্দ তৈরি করি। তাহলে কাজ কিন্তু তিনটা হচ্ছে, যেখানে আছে পাঠ থেকে যুক্তবর্ণ খুঁজে বের করতে হবে, ভেঙে লিখতে হবে এবং ভাঙা এবং ওটা দিয়ে আবার শব্দ তৈরি করতে হবে। তো একটি করে দেখানো আছে, দেখো শব্দটি হলো মুহম্মদ, যুক্তবর্ণ আছে ম সংযুক্ত ম, তাহলে ভেঙে লিখলে হবে ম যোগ ম। নতুন শব্দ হলো আম্মা সম্মান।
এরকম আরও শব্দ হলো জালালেন, যুক্তবর্ণ হলো জ সংযুক্ত ব, ভেঙে লিখলে হয় বর্গীয় জ যোগ ব, নতুন শব্দ জ্বর জ্বলন্ত। তারপর হচ্ছে আনন্দ, ন সংযুক্ত দ, ন যোগ দ, অভিনন্দন বন্দি। তারপর হলো কান্না, ন সংযুক্ত ন, ন যোগ ন, অন্ন জান্নাত। তারপর হলো কৃতজ্ঞ, বর্গীয় জ সংযুক্ত ইয়, বর্গীয় জ যোগ ইয়, অজ্ঞ বিজ্ঞান। জন্ম, ন সংযুক্ত ম, এটা হচ্ছে উন্মোচন উন্মুক্ত। তারপর আছে ফয়জুল্লাহ, ল সংযুক্ত ল, ল যোগ ল, আল্লাহ উল্লাস। তারপর হচ্ছে ব্যক্তি, ক সংযুক্ত ত, ক যোগ ত, এটা হচ্ছে মুক্তি শক্তি। তারপর হলো সম্পত্তি, ম সংযুক্ত প, ম যোগ প, সম্পর্ক সম্পদ। তারপর হলো প্রতিষ্ঠান, স সংযুক্ত ঠ, স যোগ ঠ, অনুষ্ঠান শ্রেষ্ঠ।
তারপর হলো দুই, বিপরীত শব্দ লিখি এবং বিপরীত শব্দ দিয়ে বাক্য তৈরি করি। তো শব্দ আছে, বিপরীত শব্দ আছে, বাক্য। তো প্রথমে আছে আয়, আয়ের বিপরীত শব্দ হচ্ছে ব্যয়, আয় বুঝে ব্যয় করা উচিত। তারপর হচ্ছে ভয়, ভয়ের বিপরীত শব্দ সাহস। বাক্য তৈরি হলো ছেলেটি অনেক ছেলেটির অনেক সাহস। দয়ালু, নিষ্ঠুর, নিষ্ঠুর মানুষকে কেউ ভালোবাসে না। কান্না, হাসি, হাসি দিয়ে বাক্য তৈরি হলো তার কথা শুনে বড্ড হাসি পেল। তারপর হলো প্রচুর, প্রচুরের সব বিপরীত শব্দ অল্প, লোকটি অল্প আয়ের মানুষ। তারপর হচ্ছে ধনী, গরিব, গরিব মানুষকে সাহায্য করা উচিত। তারপর আছে তিন নাম্বার আছে, তিনে আছে প্রশ্ন উত্তর বলি ও লিখি। এখানে ক থেকে শুরু করে উ পর্যন্ত পাঁচটি প্রশ্ন আছে, চল উত্তরগুলো দেখে নিই। প্রশ্ন, হাজী মোহাম্মদ মহসিন কেমন জীবনযাপন করতেন? উত্তর, খুব সাধারণ ও সহজ জীবনযাপন করতেন। হাজী মোহাম্মদ মহসিন অত্যন্ত ধনী হওয়া সত্ত্বেও বিলাসিতা এড়িয়ে চলতেন এবং সাধারণ মানুষের মতো সহজ সরল জীবনযাপন করতেন। খ নাম্বার প্রশ্ন হলো, হাজী মোহাম্মদ মহসিনের ঘুম ভেঙে গিয়েছিল কেন? উত্তর, চোরের শব্দে। গভীর রাতে চোর শীত কেটে ঘরে ঢুকতে গেলে তার পায়ের শব্দে হাজী মোহাম্মদ মহসিনের ঘুম ভেঙে গিয়েছিল। প্রশ্ন গ, চুরি করতে আসা লোকটিকে হাজী মোহাম্মদ মহসিন কি পরামর্শ দিলেন? উত্তর, পরিশ্রম করে জীবিকা অর্জনের পরামর্শ দিলেন। হাজী মোহাম্মদ মহসিন চোরকে চুরি করতে বারণ করলেন এবং তাকে পরিশ্রম করে সৎ পথে জীবিকা নির্বাহ করার উপদেশ দিলেন। নাম্বার ঘ, হাজী মোহাম্মদ মহসিনকে কেন দানবীর বলা হয়? উত্তর, তার দানশীলতার জন্য। হাজী মোহাম্মদ মহসিন তার সম্পত্তি দরিদ্র ও জনকল্যাণে দান করে দিয়েছিলেন, যার কারণে তাকে দানবীর বলা হয়। ও মহসিন সত্যিকারের মহৎ, এ কথা দিয়ে কি বোঝানো হয়েছে? উত্তর, তার মহৎ গুণাবলী ও দানশীলতাকে বোঝানো হয়েছে। এই কথার মাধ্যমে হাজী মোহাম্মদ মহসিনের উদারতা, পরোপকারিতা এবং নিঃস্বার্থ জীবনযাত্রাকে বোঝানো হয়েছে, যা তাকে সত্যিকারের মহৎ করে তুলেছে।
লগে লগে শরবত হয় ওই যে নাহিদের তো তারাও কিন্তু বালাবতী পাইছে একটা খারাপ।
উদ্ধৃত চিহ্ন বসিয়ে লিখি। উদ্ধৃত চিহ্ন হলো সেটি যেটি সরাসরি কোনো বক্তব্য বা কথা। যেমন লোকটি ভয়ে কাঁদছে, মহসিন বললেন তুমি ঘরে ঢুকেছ কেন? এই যে মহসিন যে বললেন, এই কথাটা ইনভার্টেড বা উদ্ধৃত কথা, উদ্ধৃত চিহ্ন, এই যে দুই পাশে কমা। লোকটি বলল অভাবের কারণে চুরি করতে এসেছি হুজুর। এই যে লোকটি বলল, লোকটির নিজের কথা, এই যে এখানে হবে অভাবের থেকে শুরু করে হুজুর পর্যন্ত উপরে ইনভার্টেড কমা বা উদ্ধৃত চিহ্ন। মহসিন লোকটির অভাবের কথা মন দিয়ে শুনলেন, তার দয়া হলো। তিনি তাকে টাকা পয়সা দিলেন, বললেন আর চুরি করো না। এই যেখানে চুরি করো না থেকে শুরু করে এই টাকা দিয়ে কিছু কিনে নাও, গ্রামের বাজারে একটা দোকান দাও, ব্যবসা শুরু করো। এইখানে শেষ, ইনভার্টেড কমা শেষ। তারপর আছে পাঁচ, পাঠ থেকে কে, কারা, কি, কেন, কোথায়, কখন, কিভাবে ইত্যাদি শব্দ ব্যবহার করে প্রশ্ন বাক্য তৈরি করো। কি, কারা, কি, কেন, কোথায়, কখন। তো কে দিয়ে হলো কে বাড়ির পাহারাদারকে রাখলেন? কারা, কারা বলল মহসিন সত্যিকারের মহৎ। কি, আনন্দের লোকটির কি পেল? কেন, লোকটি কেন চুরি করতে এসেছিল? কোথায়, হাজী মোহাম্মদ মহসিন কোথায় জন্মগ্রহণ করেন? কখন, কখন খুটখাট শব্দে হাজী মোহাম্মদ মহসিনের ঘুম ভেঙে গেল? কেমন, হাজী মোহাম্মদ মহসিন কেমন হৃদয়ের অধিকারী ছিলেন? কিভাবে, হাজী মোহাম্মদ মহসিন কিভাবে জীবনযাপন করতেন? ছয়, নিচের শব্দগুলো দিয়ে খালি ঘর পূরণ করি। তো শূন্যস্থান আছে হলো পাঁচটি, যে হাজী মোহাম্মদ মহসিন একজন ড্যাশ মানুষ, এখানে হবে মহৎ মানুষ। খ, তার সংগ্রহে প্রচুর বই আছে। গ, তিনি সৎ চরিত্রের অধিকারী। ঘ, আমি মাকে খুব ভালোবাসি। ও, সৎপথে সম্পদ অর্জন করা সঠিক নয়। সাত, গরিব দুঃখীর জন্য আমি কি করতে পারি তা বলিও লিখি। উত্তর, গরিব দুঃখীর জন্য আমি যা করতে পারি তা নিচে দেওয়া হলো। এক, বিপদে গরিব দুঃখীদের সাহায্য করব। দুই, কোনো গরিব মানুষ ক্ষুধার্ত থাকলে তাকে খাদ্য দিয়ে সাহায্য করব। তিন, শীতে গরিব দুঃখীকে মানুষকে বস্ত্র দিব। কে অসুস্থ হলে তার সেবা করব। গরিব দুঃখী সহপাঠীদের সাথে ভালো ব্যবহার করব। ছয়, গরিব দুঃখী প্রতিবেশীদের খোঁজ খবর নেব। সাত, গরিব অসহায় মানুষের দুঃখে ব্যথিত হব। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্ত। পরবর্তী পাঠ হচ্ছে কমল ও দইওয়ালা নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।